গিয়েছিল, লাইভটা কেটে গিয়েছিল। তো সর্বশেষ যে অধ্যায়টা নিয়ে তোমাদের সামনে আলাপ করব, যে অধ্যায়টা তোমাদের অবশ্যই পড়তে হবে, এখান থেকে তোমাকে বাদ দেওয়া যাবে না, কারণ এই অধ্যায় থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো চলো কথা না বাড়িয়ে, যেহেতু তোমাদের পরীক্ষা কালকে, আহ শেষ অধ্যায়টা সম্পর্কে একটু আলাপ করি। তো এখান থেকে জীবের বংশগতি ও বিবর্তন, এই অধ্যায়টা তোমরা দেখবে। আর এখান থেকে হচ্ছে তোমরা বংশগতি কি, বংশগতি কাকে বলে, তারপর হচ্ছে এখান থেকে তোমরা পড়বে ক্রোমোজোম সম্পর্কে। এই ক্রোমোজোম সম্পর্কে ভালো করে পড়বে, দেখো দাগিয়ে রেখেছি অংশগুলো পড়বে। এখান থেকে ডিএনএ এর রাসায়নিক গঠনটা ভালো করে পড়বে, আর তারপরে ডিএনএ সম্পর্কে বিস্তারিত পড়বে, এগুলোকে দেখে নেবে। পিউরিন পাইরিমিডিন কি, ডিএনএ আরএনএ পার্থক্য, এগুলো ভালো করে দেখবে। আরএনএ থেকে দেখবে আরএনএ গঠন, জিন আর মেন্ডেলের সূত্র। এখান থেকে হচ্ছে মেন্ডেলের যে পরীক্ষা আছে, এই পরীক্ষাটা অবশ্যই তোমরা দেখবে, এটা পরীক্ষা আসে, এগুলো সব ক্লাস আমি দিয়েছি। ডিএনএ অনুলিপনটা দেখবে এখান থেকে, D N A test, D N A test, D N A অনুলিপন, আর মানুষের লিঙ্গ নির্ধারণ, এই মানুষের লিঙ্গ নির্ধারণটা দেখবে। তো তারপর এখান থেকে তোমরা এই যে বর্ণান্ধতা এবং কালার ইয়া হচ্ছে আহ থ্যালাসেমিয়া, এইখান থেকে প্রশ্ন অবশ্যই আসে, এই প্রশ্নগুলো দেখবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। থ্যালাসেমিয়া দেখবে, আহ আর হচ্ছে এখান থেকে দেখো থ্যালাসেমিয়া মেজর মাইনর, এগুলোকে দেখবে, জৈব বিবর্তন দেখবে। তারপর হচ্ছে এখান থেকে এই যে ডারউইনের মতবাদ, চার্লস ডারউইনের মতবাদগুলো ভালো করে দেখবে। আর এখান থেকে এই যে প্রাকৃতিক নির্বাচন, প্রাকৃতিক নির্বাচনটা খুবই ইম্পর্টেন্ট, নতুন প্রজাতির উৎপত্তি, এগুলো একটু ভালো করে দেখবে। আর সর্বশেষ এই যে প্রজাতির বিবর্তনের টিকে থাকার গুরুত্ব, এগুলো অবশ্যই দেখতে হবে। তাহলে এই অধ্যায়গুলো তোমরা ভালো করে দেখবে। আর সর্বশেষ অধ্যায় হিসেবে জীবের বংশগতি এবং বিবর্তনটা রেখেছি। তো তখন বিদ্যুৎ চলে যাওয়ার কারণে ওয়াইফাই বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, যার কারণে ক্লাসটি এখানে কন্টিনিউ করতে পারি নাই, এই কারণে আবার চলে আসলাম। আর সর্বশেষ অধ্যায় থেকে তোমরা জীবপ্রযুক্তি অধ্যায়টা একটু দেখতে পারো, জীবপ্রযুক্তি চতুর্দশ অধ্যায়টা দেখতে পারো। এখান থেকে এই জীবপ্রযুক্তি কাকে বলে, টিস্যু কালচার কি, এই যে টিস্যু কালচারের যে ধাপটা আছে চিত্র সহ এটা বর্ণনা। তারপরে হচ্ছে এখান থেকে টিস্যু কালচারের ব্যবহার, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে তোমরা অবশ্যই ক্লোনিং, এই যে রিকম্বিনেটেড ডিএনএ প্রস্তুতি, এই যে চিত্রটা আছে এই চিত্রটা পরীক্ষায় আসবে এবং এই ধাপগুলা লিখতে হবে। তো মোটামুটি এই কটা অধ্যায়। তাহলে আমি যদি আবার সামারিতে যাই যে কোন অধ্যায়গুলো তোমরা ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই দেখবে রাতের মধ্যে, এই যে এক থেকে ছয় পর্যন্ত অধ্যায়, যে ছয়টার কথা বলছি, জীবন পাঠ, জীবকোষ টিস্যু, কোষ বিভাজন, এই তিনটা হচ্ছে রিলেটেড অধ্যায়, অবশ্যই তো এই তিনটা অধ্যায় দেখতে হবে।
জীবনী শক্তি, জীবনী শক্তি থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবে। খাদ্য পুষ্টি পরিপাকের অঙ্কগুলো ভালো করে দেখো আর পরিপাকটা দেখো। জীব পরিবহন থেকে রক্ত সম্পর্কে যা আছে এগুলো ভালো করে দেখো, হৃৎপিণ্ড এবং হচ্ছে উদ্ভিদের পানি পরিশোষণ, হ্যাঁ চিত্র সহ। আর হচ্ছে এখানে রেচন প্রক্রিয়াটা ভালো করে পড়ো, কিডনি এবং নেফ্রন। আর এই একাদশ এবং দ্বাদশ অধ্যায় মানে জীবের প্রজনন, জীবের বংশগতি, বিবর্তন, এই নয়টা অধ্যায় পড়ো। এর পাশাপাশি যদি তোমরা মনে চাও এই জীব প্রযুক্তি অধ্যায়টা দেখতে পারো। তো এই কটা অধ্যায় যদি ভালো করে পড়ো তাহলে ইনশাআল্লাহ এ প্লাস পাবে। আর এমসিকিউ গুলোর জন্য এই পার্টগুলো যেগুলো আমি আন্ডারলাইন করে রেখেছিলাম, এই আন্ডারলাইন করা অংশগুলো একটু মনোযোগ সহকারে দেখো, বইটা ভালো করে দেখো এবং পরীক্ষায় অবশ্যই চিত্র ভালো করে দিতে হবে। তুমি যদি চিত্র বায়োলজিতে ভালো না দাও তাহলে ভালো ফলাফল কখনোই বায়োলজিতে পাবে না। জীববিজ্ঞানে ভালো করতে গেলে অবশ্যই চিত্র দিতে হবে। চিত্রগুলো স্পষ্ট করে লিখবা এবং চিহ্নিতকরণ বাম দিকে হবে চিত্র আর ডানে হবে চিহ্নিতকরণ। আমি একটা চিত্র যদি দেখাই, দেখো মাইটোকন্ড্রিয়ার চিত্র, এই দিকে থাকবে তোমার চিত্র আর এই পাশে তোমরা চিহ্নিতকরণ করবে পেন্সিলের সাহায্যে, আর নিচে চিত্রের নাম লিখে দেবে। এবং বায়োলজিতে ভালো করার টেকনিক হলো তুমি যেই চিত্র সম্বলিত যে অধ্যায়গুলো মানে যেগুলো প্রশ্ন আসবে ওই প্রশ্নগুলো আনসার করবা এবং ওই বিএমআই, বিএমআর বা খাদ্যের ক্যালোরি নির্ণয় এগুলো যদি আসে ওইখান থেকে আনসার করবা, অবশ্যই বায়োলজিতে ভালো রেজাল্ট করতে পারবে। এবং এমসিকিউতে ভালো যদি না করো তাহলে এ প্লাস আসবে না। এই জন্য বইয়ের বেসিক গুলো একটু রাতে রিভিশন দাও, যেগুলো আমি দেখিয়েছি। পাশাপাশি সৃজনশীল ওই নয়টা অধ্যায় থেকে করো বা আটটা অধ্যায় করো, এই আটটা অধ্যায় সৃজনশীল করলে এ প্লাস একবার হান্ড্রেড পার্সেন্ট আসবে। আর এমসিকিউ গুলো ভালো করো, ইনশাল্লাহ বায়োলজিতে তোমরা খুব সহজে এ প্লাস পাবে। তো ক্লাসটি আর বাড়াবো না, কারণ তোমরা পড়ো, রিভিশন দাও, কালকে পরীক্ষা তোমাদের ভালো হোক এই কামনা করছি এবং ক্লাসটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।